সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলে অনেক ভালো আছেন। নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের ধারাবাহিকতায় আপনাদের সামনে এখন নিয়ে আসলাম সদ্য প্রকাশিত পরিবেশ অধিদপ্তর থেকে নিয়োগ বিজ্ঞপ্তি। আমরা এখন সেই নিয়োগ বিজ্ঞপ্তিটি নিয়ে আলোচনা করব যে কি কি পদে কতজন করে পদ সংখ্যা খালি আছে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি আজকের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা। যে সকল ভাই ও বোনেরা এই নিয়োগ বিজ্ঞপ্তিটি পিডিএফ ফাইল পেতে চান বা আরও অন্যান্য নিয়োগ বিজ্ঞপ্তি পেতে চান, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ডিসক্রিপশন বক্সে দেওয়া টেলিগ্রাম চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ নিয়োগ বিজ্ঞপ্তি ইউটিউবে প্রকাশের আগে আমরা টেলিগ্রাম চ্যানেলে তার বিস্তারিত এবং এর যে মূল পিডিএফ সেগুলো প্রকাশ করে থাকি। তার সাথে বিভিন্ন পরীক্ষার প্রশ্নপত্র এবং সাজেশন আমরা টেলিগ্রাম চ্যানেলে আপলোড করে থাকি। তো যাই হোক, আমরা প্রথমে যে পদটি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে হিসাবরক্ষক, পদ সংখ্যা তেরোটি। শিক্ষাগত যোগ্যতা হিসাবে তারা জানিয়েছেন যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের স্নাতক বা সমমানের ডিগ্রি। বেতন স্কেল এগারো হাজার তিনশো থেকে সাত হাজার সাতাশ হাজার তিনশো। তো যাই হোক, আমরা বেতন স্কেল নিয়ে আলোচনা না করি। তারা জানিয়েছে যে কম্পিউটার এমএস অফিস এবং এমএস এক্সেলে কাজের সনদ, অর্থাৎ আপনি যে আসলে অফিস অ্যাপ্লিকেশন কোর্স করেছেন, ছয় মাসের হোক তিন মাসের হোক, যে সরকার স্বীকৃত যে কোনো কোর্সের একটি সনদ আপনার থাকতে হবে। পরবর্তীতে যে পদটি রয়েছে সেটি হচ্ছে ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা এগারোটি। তারা জানিয়েছেন কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণীর বা সমমানের সিজিপিএস সহ স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার চালনায় দক্ষতা, ষাটলিপি প্রতি মিনিটে বাংলায় সর্বনিম্ন পঞ্চাশ শব্দ এবং ইংরেজিতে পঞ্চাশ শব্দ, সর্বনিম্ন আশি শব্দ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় সর্বনিম্ন পঁচিশ ও ইংরেজিতে সর্বনিম্ন তিরিশ শব্দের গতিসম্পন্ন। এরপরে যেটি রয়েছে সেটি হচ্ছে উচ্চমান সহকারী, পদ সংখ্যা তিনটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার চালনায় দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় সর্বনিম্ন পঁচিশ শব্দ ও ইংরেজিতে সর্বনিম্ন তিরিশ শব্দের গতি সম্পন্ন। এরপরে যে পদটি রয়েছে সেটি হচ্ছে ড্রাফটসম্যান, পদ সংখ্যা একটি। তারা জানিয়েছেন কোনো স্বীকৃত বোর্ড হতে সিভিল ড্রাফটিং টেট সহ অনন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ, সংশ্লিষ্ট কাজে অনন্য দুই বছরের অভিজ্ঞতা। এরপরে যে পদটি রয়েছে সেটি হচ্ছে গবেষণা সহকারী, পদ সংখ্যা সতেরোটি।
তারা জানিয়েছেন, কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ সহ বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। ছয় নম্বরে যে পদটি রয়েছে সেটি হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর, পদ সংখ্যা তেত্রিশটি। শিক্ষাগত যোগ্যতা হিসাবে তারা জানিয়েছেন যে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ ও ইংরেজিতে বিশ শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। সাত নম্বরে যে পদটি রয়েছে সেটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদ সংখ্যা একটি। কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ সহ উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। কম্পিউটার ব্যবহারের দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় সর্বনিম্ন বিশ শব্দ ও ইংরেজিতে সর্বনিম্ন বিশ শব্দের গতিসম্পন্ন। এরপরে যে পদটি রয়েছে সেটা হচ্ছে নমুনা সংগ্রহকারী, পদ সংখ্যা বত্রিশটি। তারা জানিয়েছেন, কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ সহ বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। এরপর যে পদটি রয়েছে সেটি হচ্ছে লাইব্রেরি সহকারী, পদ সংখ্যা একটি। কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। গ্রন্থাগার বিজ্ঞানের সার্টিফিকেট কোর্স সম্পূর্ণ। দশ নম্বরে যে পদটি রয়েছে সেটি হচ্ছে ক্যাশিয়ার, পদ সংখ্যা তিনটি। তারা জানিয়েছেন, শিক্ষাগত যোগ্যতা হিসাবে থাকতে হবে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ সহ বাণিজ্য বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটারে এমএস অফিস এবং এমএস এক্সেলের কাজের সনদ। এগারো নম্বরে যে পদটি রয়েছে সেটি হচ্ছে স্টোর কিপার, পদ সংখ্যা পাঁচটি। তারা জানিয়েছেন, কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের পরীক্ষায় সিজিপিএ সহ বাণিজ্য বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটারে এমএস অফিস ও এবং এমএস এক্সেলে কাজের সনদ। এরপরে যে পদটি রয়েছে সেটি হচ্ছে গাড়ি চালক, পদ সংখ্যা একটি। কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, হালকা অথবা ভারী যানবাহন চালানোর লাইসেন্স, গাড়ি চালনায় অনন্য দুই বছরের অভিজ্ঞতা। প্রসেস সার্ভার, পদ সংখ্যা দুইটি। কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। ক্যাশ সরকার, পদ সংখ্যা একটি। কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। ল্যাব অ্যাটেন্ডেন্ট, পদ সংখ্যা ষোলোটি। কোনো স্বীকৃত বোর্ড হতে বিজ্ঞান বিভাগে অনন্য মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। এবং সর্বশেষ যে পদটি রয়েছে সেটি হচ্ছে অফিস সহায়ক, পদ সংখ্যা আটচল্লিশটি। কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। বন্ধুরা, সর্বমোট পদ হচ্ছে একশো অষ্টাশিটি। তো আমরা এখন দেখি যে আসলে আবেদন ঠিক কবে থেকে শুরু হবে এবং আবেদন কবে শেষ হবে।
তো এটি দেখতে গেলে চলে যেতে হবে আমাদের যে টেলিগ্রাম চ্যানেল। তো দেখেন, আবেদন শুরু হবে তিরিশে অক্টোবর দুই হাজার পঁচিশ এবং আবেদন শেষ হবে বিশে নভেম্বর দুই হাজার পঁচিশ, অর্থাৎ আগামী তিরিশ তারিখ থেকে আবেদনটি শুরু হবে এবং আবেদনটি শেষ হবে আগামী মাসে, আগামী নভেম্বর মাসে দুই হাজার পঁচিশ সালের। তো যে সকল বন্ধুরা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন, কারণ যে কোনো নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের সাথে সাথে সেটি আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি এবং পাশাপাশি আপনারা পিডিএফ আকারে পেতে বা এর যে মূল ডিটেলস আকারে পেতে বা বিভিন্ন ধরনের প্রশ্নপত্র বা বেসরকারির যে নিয়োগ বিজ্ঞপ্তির যে লিঙ্কগুলো বা সার্কুলারগুলো সেগুলো পেতে গেলে অবশ্যই আপনারা আমাদের এই নিচে ডিসক্রিপশন বক্সে দেওয়া টেলিগ্রাম চ্যানেলের যে লিঙ্ক সেখানে জয়েন হয়ে যান, কারণ টেলিগ্রাম চ্যানেলে আমরা প্রশ্ন সাজেশন এগুলোর পিডিএফগুলো আমরা মূলত আপলোড করে থাকি। তো বন্ধুরা ভালো থাকবেন, দেখা হবে আগামী পর্বে নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। আজ এই পর্যন্তই, সবাইকে আল্লাহ হাফেজ।